মাটির চুলায় রান্নার স্বাদ কিন্তু অতুলনীয়। গ্যাস, ইন্ডাকশন যে যেভাবেই যেটাতে রান্না করেন না কেন, মাটির চুলায় রান্নার ঘ্রাণ স্বাদ আলাদা। শ্বশুরবাড়িতে সবাইকে আমার ভাসুর দাওয়াত দিয়েছিল, সেখানে পুরো শ্বশুরবাড়ির সবাই মিলে গিয়েছি। সেখানে মাটির চুলায় রান্নাবান্না, সবার সাথে দেখা, গল্প গুজব তো ছিলই, তার সাথে ছিল তার আগের দিন আমি আমার বাবার বাড়িতে আমার আম্মু এবার মাটির চুলাটা এত সুন্দর করে উঠাইছে, শখ করে বসে বসে কিছু রান্নাও করেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। মাটির চুলায় বাবার বাড়ি শ্বশুর বাড়ির দুই জায়গায় রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা যারা গ্রাম ঢাকা থেকে যাই বা যে যেখান থেকেই যাক, বাড়িতে গেলে মায়ের কাছে আবদার থাকে বা শ্বশুর বাড়িতে আবদার থাকে যে না, যেটাই রান্না করেন মাটির চুলায়, কারণ আমরা তো গ্যাসের চুলায় খাই। আবার এমন না যে গ্রামে সবাই সবসময় মাটির চুলায় রান্না করেন, না, গ্রাম কিন্তু এখন সেই আগের গ্রাম নাই। আমার শ্বশুর বাড়িতেও গ্যাসের চুলা আছে, রাইস কুকার আছে, আমার বাবার বাড়িতেও আছে, সবাই ইন্ডাকশন, রাইস কুকার, গ্যাসই রান্না করে। কিন্তু আমরা যখন যাই বা আমি যখন যাই, আমার হাজব্যান্ড যখন যায়, আমার আম্মু সব সময় মাটির চুলায় সব কিছু রান্না করবে, গ্যাসে তো একদমই না। তো যাই হোক, আমার মায়ের মানে চুলার পাড়টা খুব সুন্দর করছে, যদিও রোস্ট ভাজাতে একটু তেলের ছিটা পড়ছে। তা আমি এখানে বসে বসে দেখেন দুই হাত ভরে যে সেদিন দেখিয়েছিলাম মেহেদি দিয়েছি, কুটু কুটু করে বসে বসে রান্না করতেছি। আম্মু তো সব গুছিয়ে রাখতেছে। তা আম্মু বলতেছিল যে চিংড়ি মাছটা ভুনা করবে, তা আম্মুকে বললাম যে না আম্মু, চিংড়ি মাছটা হচ্ছে আমাদের বাসায় যে পেঁয়াজ বেশি করে দিয়ে এইভাবে করলে সবাই খুব পছন্দ করে। তবে সেদিন আম্মু আরও অনেক কিছু রান্না করছিল, ভুড়ি থেকে শুরু করে মানে নাতির পছন্দ, জামাইয়ের পছন্দ, তো সেগুলো তো আর ক্যামেরা করি নাই বা ভিডিও করি নাই, কারণ আমি ঘুম থেকে উঠতে উঠতে আমার মায়ের রান্নাবান্না সব শেষ। তো এইদিকে হচ্ছে পোলাও রোস্ট আর চিংড়িটা আমি করলাম। তো এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু সে চিংড়িটাই অনেক মজা করে খেয়েছে, আর মাহিদি তো ভুড়ি পেয়ে ভুড়িই খেয়েছে। তা আমার আম্মু বলতেছে ঢাকায় গিয়ে তুই ছয় মাসে একবার রোস্ট করবি, সারাদিন দুই দিন পর পর রোস্ট করস, এজন্য তোদের পোলাও রোস্ট খাওয়ার কোনো ক্রেভিংসই নাই। তো এই জন্য কিন্তু আমি ঢাকায় আসার পর এখনও পর্যন্ত আমার বাসায় রোস্ট করি নাই। আর ওই যে বললাম না সেদিন দেখিয়েছি, আমরা যাওয়ার আগেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে আমার যা অনেকগুলো কাঁঠাল পাঠিয়েছে, কারণ আমার বাবার বাড়িতে কিন্তু কোনো গাছ টাছ নাই। এই যে দেখতেই পাচ্ছেন সামনে পিছনে সব বিল্ডিং, কোনো গাছের বংশও নাই। তো কাঁঠালটা অনেক মজা। এরপরে হচ্ছে সকাল সকালই তার পরের দিন সকালবেলা শ্বশুরবাড়িতে যাব। আরেকদিন কিন্তু গিয়েছিলাম, সেটা এমনি ডাব খেতে। এরপরে হচ্ছে আরেকদিন আমার শ্বশুর মানে ভাসুর আর কি, আমার শ্বশুরবাড়ির সবাইকে মানে তা আমার মানে জায়ের বাবার বাড়ি, তারপরে হচ্ছে আমাদের সবাইকে দাওয়াত দিছে। তো সেইখানে আমাদের ভাইগনা বউ, জিদ্দি জিদ্দির বউ, ওরা আবার ঢাকায় চলে আসবে, জাস্ট সবার সাথে একটু দেখা করার জন্য গিয়েছিল। তো অনেক ভাল লাগছে। আসলে কি খাওয়া দাওয়াটাই কিন্তু বড় বিষয় না, একটা জায়গায় যখন সবাই একসাথে হয়, সবার সাথে দেখা হয়, তো সেটা কিন্তু অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে জিদ্দির মেয়ে, সবাই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ আমিও বলে দিলাম। তো এইদিকে এই যে বক দেখতেছি, আর এটা নিয়ে আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছি। বক ধরা অনেক কষ্ট, বকের মাংস কিন্তু অনেক মজা।
আর আপনারা কারা কারা বকের মাংস খেয়েছেন অবশ্যই জানাবেন। তো শ্বশুরবাড়িতে গিয়ে দেখি যে মানে সব রান্নাবান্নায় শেষ শেষ পর্যায়ে আমরা দেখলাম যে আর এবার হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমার জায়ের বাবার বাড়ির লোকজন <laughs> রান্নাবান্না করছে। প্রত্যেকবার কিন্তু আমার পাঁচ ননদ মিলে মানে পিকনিকের মতো করে সবাই রান্নাবান্না করে। তো এবার হচ্ছে ভাবির বাবার বাড়ির লোকজন সবাই রান্নাবান্না করছে, কারণ এত মানুষের আয়োজন। তো সবাই জাস্ট দুপুরে গেছে, খাবার দাবার খেয়ে সবাই আবার বিকেলে চলে আসছিলো। তো আসলে গ্রামীণ পরিবেশ, আর সবাই একটু ইগনোর করবেন সব কিছুই। আর এটাই মনে হয় গ্রামের সৌন্দর্য, ইগনোর করারও কিছু নাই। আর এদিকে হচ্ছে এত মানুষ যেহেতু, তো আমার ভাসুর ঘর করতেছিল, সেই ঘরে হচ্ছে একদম টেবিল পেতে এই পাশ ও পাশ সবাইকে খেতে দিয়েছে, যেন ঘরে আর ঝামেলা না হয়। তো সেখান থেকে সবাই খেয়ে খেয়ে মানে ঘরে বসে গল্প করতেছিল। আরও গিয়েছিল আমার ভাইগনা, নোবেল টোবেল, মানে সবাই গিয়েছিল। ওদেরকে আর ভিডিও করা হয় নাই, কারণ তখন আর ভিডিও <laughs> করি নাই। তো এদিকে হচ্ছে মাইদির আব্বু খাচ্ছে আর আমি মজা করতেছিলাম, তোমাদের বাসায় আসলাম, তুমি আমার আগে খেয়ে মানে খেয়ে ফেলতেছো। তো মাহিদির আব্বুর একটা জানাজা আছে, তো সেখানে উনি যাবেন। আর সবচেয়ে মজার খাবার ছিল যে ডাল দিয়ে তারপরে মুরগির হাড়গোড়, এটা বেশি ভালো লাগছে। আসলে ঈদের পরে না এগুলোই বেশি ভালো লাগে। তো মাহিদিও খেয়ে চলে আসছিল, সানবিকার নেই নেই এত গরম ছিল। এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ভাইগনা সবাইকে বেড়ে খাওয়াচ্ছে, কিন্তু সে আমার বাসায় কোনো গেস্ট আসলে জিন্দিগিতে বেড়ে খাওয়ায় না, সে নাকি বাড়তে জানে না। কিন্তু আমি বরাবরই দেখি আমার শ্বশুরবাড়িতে গেলে সে কিন্তু সবাইকে বেড়ে টেড়ে খাওয়ায়, যেন কারো কোনো কিছু ত্রুটি না হয়। তো যাই হোক, এদিকে সবার খাওয়া শেষ, আমরাও খাচ্ছি। আর হচ্ছে যেহেতু আকিকা একটু কেকও কাটলো। তো সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।